পুরনো বিবাদকে কেন্দ্র করে গাইঘাটায় শূন্যে চলল গুলি, প্রতিবাদে রাস্তায় বসে পড়ল স্থানীয়রা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দিন কয়েক আগে Gaighata থানার Bockchara এলাকায় একটি ঝামেলা হয়। সেই ঝামেলাকে কেন্দ্র করে মঙ্গলবার রাতে শূন্যে গুলি চালানোর অভিযোগ উঠল কয়েকজন দুষ্কৃতীদের বিরুদ্ধে। স্থানীয়দের দাবি, গুলি চালানোর আগে কয়েকজন ওই এলাকায় ঘোরাঘুরি করছিল। পরবর্তীতে তিন থেকে চারজন সানি নামে এক যুবককে মারধর করে। ঠেকাতে গেলে গৌতম নামে এক যুবক বন্দুক বের করে গুলি চালায়। এক রাউন্ড গুলি চলে বলে দাবি স্থানীয়দের। ঘটনাস্থল থেকে একটি গুলির খোলস উদ্ধার হয়েছে।
হঠাৎ আমরা গোলদাবাড়ির মোড়ে ছিলাম, হঠাৎ আওয়াজ শুনলাম, তার তার উইদিন সেকেন্ডের মধ্যে আমার কাছে ফোন আসে যে কাকা এরকম মাঠে গুলি চলছে, তুই কোথায় আছিস? আমি ওই খবর পেয়ে পর আমি রানিংয়ে আসি। এই বারে কাজ করে দুটো ছেলেকে আমি চিনতে পেরেছি, একটা গৌতম আর হচ্ছে আর একটা ছেলে ছিল ওর সাথে, ওকে আমি মুখে এমনি চোখে দেখছি নি আর কি, নাম জানি না। ওরা এখানে চারজন আর গাড়ির পর বাইকের পরে দাঁড়িয়ে একটা কি যেন এরকম এরকম করছে, সেটা এরকম করছে। আমার দেখে আমি যাই, তোরা এখানে কি করছিস? বলছে এখান থেকে ফোট, এখান থেকে ফোট, নাহলে কিন্তু গুলি খেয়ে যাবি। যাই হোক, আমরা এখান থেকে তারপরে তাড়া দিলাম, আমরা অনেকজন চলে এসেছিলাম, তার মধ্যে ওরা বাইক নিয়ে সোজা চলে যায় এবং আমার একটা দাদা ওর পিছনেও করে, ওরা চল্লিশ মাইলের দিকে চলে গেছে। এবং এইখানে যে গুলি চালিয়েছে সেই গুলির খোলটাও আমরা পেয়েছি। আর তারপরে চিন্ময়, যে বারের অলিখিত মালিক চিন্ময়, সে বা বাইকে করে এই গাড়িতে মধ্যে এখানে বসেছিল। চিন্ময় আর লেবু বলে একটা ছেলে আছে, ওরা এই গাড়ির মধ্যে বসেছিল। আমি ওকে জিজ্ঞাসা করলাম, তুই এই যে গ্রামের মধ্যে গুলি চালাচালি করছিস, এটা কি ঠিক হলো? বলছে কে কে করেছে কে করেছে মনে হচ্ছে ও কিছু জানে না, সেরকম একটা ব্যাপার। যাই হোক, আমরা প্রশাসন, আমরা যেহেতু প্রশাসনের উপর আমাদের দৃঢ় বিশ্বাস, আশা করি এর সুফল হবে। নাহলে আমরা এই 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 বার কিভাবে চলে সেটা আমরা গ্রামবাসী হিসাবে দেখে নেব। চালিয়েছে বারের ছেলে পেলে এবং চিন্ময়ের মদতে। এখানে একদিন ওই দু তিন দিন আগে একটা গুঁড়ো মানে বাচ্চা ছেলে সানি বলে একটা ভাই আছে, ওর সাথে একটা কোনো কথোপকথন হয় বা গন্ডগোল হয়েছিল। সেই রেসটা দেখানোর জন্য I think আমরা গেস করছি যে আজকে ও গুলি চালাতে এসেছিল। এক রাউন্ড। হুম, আমার নাম গোবিন্দ হালদার।
এরা তো আমি ই করি না, আমি চলে এসেছি ডাইরেক্ট রাস্তাতে আমি চলে এসেছি, ঠিক আছে। আমি তো জানি না কি ঝমকার এখানে চিল্লামিল্লি হচ্ছে, আমি ওখানে দাঁড়িয়েছি, ও ঝমকার এরকম করে বেরো গেছে। আমি বলছি ভাই কী হয়েছে কী হয়েছে, বলে এখানকে ছড়ে দাঁড়া। আমি তো কাউকে জানি না, আমি চিনিও না, ঠিক আছে। আমি যাচ্ছি এইদিকে, ঠিক আছে। ও ঝমকার কাছে এখানকে ছেড়ে তোকে মেরে দেবো। আমি বলছি ভাই আমি তো জানি না কে তোমরা, ঠিক আছে, আমি চিনি না। ও আমাকে ঠিক আছে মেশিন মেরে বেরো করছে। আমি ঝমকারে বললাম ভাই তোরা তো যা পাস কর, আমি চলে গেলাম। আমি ঝমকার টেনে চলে গেছি, ওরা আমার পিছন পিছন আমার চলে যাচ্ছে। আমি চল্লিশ মাইল অব্দি গেলাম, আমি যদি টপাতে পারি নাকি, আমি ঝমকারে এক বাড়িতে কেটে গেছি, ওরা চলে গেল আমার সামনে দিয়ে। হ্যাঁ বন্দুক, ডাইরেক্ট বন্দুক ডেকেছে, আমাকে বলছে গুলি করে মেরে দেবে। আমি বলছি ভাই আমি তো চিনি না তোদের, আমি তো জানিই না, আমি তো জানি না। এবং এখানে ওরা দাঁড়িয়ে রয়েছে তিনজনে, ঠিক আছে।
না, এখানে ফায়ার করছে আগে, আমি তো জানি না, আমি তো রানিং এসছি, আমি তো রানিং এসছি, কাকে করবে না করবে সেটা তো আমার তো জানার বিষয় না।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ মজুমদার।
প্রথমে এরা ঘোরাফেরি করছিল, এখানে এসে দিন চারবার দেখে গেছে। তারপর আমাদের যে সানিদার সাথে গন্ডগোল, সানিদা এরকম আমাদের গাড়ি লাগানো ছিল ওখানে, আমরা সবাই গাড়ির মধ্যে শুয়ে পড়ে গান শুনছিলাম। তারপরে আসলো, এসে একবার দেখে গেল। তারপরে সানিদা আসলো, সানিদারে তিন চারজন মিলে ধরলো, ধরে সানিদারে মারলো। মারার পরে আমরা গাড়ির মধ্যে বল চিল্লাতে চিল্লাতে বলছি দাদারে মারলি, দাদারে মারলি। তারপর আমি চটা উঠে মারতে গেছি ওরে, আমি আর আব্দুল, আমা আমাকে দেখে ও আব্দুলও পিছন পিছনে আইসে। তারপর আসার পরে ও ডাইরেক্ট পকেট বের করে মারলো মেশিন, ওই গৌতম বন্দুক বন্দুক বের করে মারলো।
কি মারলো? কি বের করলো? কি বের করলো? বন্দুক। করাউন।
তারপর আমরা এই এই সাইডে, ও এই সাইডে পুকুরে লাফ মারলো, আমি ওই সাইডের পুকুরে লাফ মারলাম। তারপর ওই যে আগের দিনের ওটা, আগের দিন ওই যে ঝামেলাটা কাকা বললো ওটাই।
কি কারণে হলো এটা? আগের দিন কি হয়েছে? আগের দিন ঝামেলা ছিল সেই নিয়ে গুলি চলেছে এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজের চোখের সামনে এক রাউন্ড
ক রাউন্ড? কয় রাউন্ড? কি করলে পরে তোমরা কি করলে?
বললে আমরা বলিয়ে বললাম পিছন দিকে
কি নাম তোমার?
রাজদীপ রয়।
এই ঘটনার প্রতিবাদে বকচেরা এলাকায় রাস্তার উপর বসে পড়ে স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে Gaighata থানার পুলিশ। পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। ঘটনা তদন্ত শুরু করেছে Gaighata থানার পুলিশ।